Good morning. কালকে রাত্রে জানো যখন শুতে যাচ্ছি কি জোরে বৃষ্টি পড়ছে, তার আগে থেকেই ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ভাবলাম গেল আজকে সকালটাও গেল। তারপরে দেখলাম সকালে উঠে এখন দেখছি না রোদ উঠে গেছে। চিন্তা হয় অফিস যাওয়ার চিন্তাটা, আর কিছুই না। আস্তে আস্তে আমি কিচেনের ডেকোরেশনটা চেঞ্জ করছি, সব চেঞ্জ করি, তারপরে ভালো করে তোমাদের দেখাবো। এখন তো কাজকর্ম সেরে চাটা বসিয়েছি, মানে সকালের যা কাজকর্ম সেগুলো সেরে নিয়ে নিজেকে ফ্রেশ করে চাটা বসিয়েছি। এখন চাটা নিয়ে দুজনে বসবো। আজকে যদিও রান্নার তেমন কিছু নেই, কালকেই বাঁধাকপির তরকারি করে রেখেছি। আজকে খালি ডিমের অমলেটের একটা কারি করবো, ব্যাস। আর ভাত তো করতেই হবে। চালটা ধুয়ে ভাতটা একবারে বসিয়ে দিয়ে যাই, তাহলে কি হবে একটু টাইম নিয়ে চাটা খেতে পারবো। তারপরে স্নান পুজো করব, তারপরে রান্না। জল জিরাটা গুলতে হবে না, ওই জন্য চামচটা। গতকালের ভিডিওতে রিনা সিনহা কমেন্ট করেছেন, ওয়াইটিতে কিছু অডিও ভিজুয়াল দেখার পর মাথা যখন ধোঁয়া ধোঁয়া হয়ে যায়, ঠিক সেই সময়ে সেভিয়ার মানে রক্ষাকর্তার মতো আপনার ভিডিও পাই, মাটিতে দাঁড়িয়ে বিশুদ্ধ অক্সিজেন অনুভব করি। লাইফ কি normal, happy, small struggling steps make your life king size. Thank you Rina, অনেক অনেক ভালোবাসা। তুমি বন্ধু, তাই তোমাকে thank you দিয়ে ছোট করব না, ধন্যবাদ দিয়ে ছোট করব না। এভাবেই আমাদের পাশে থেকো। তুমি সত্যিই ভীষণ ভালো ভালো কমেন্ট করো এবং এর থেকেই বোঝা যায় তোমার রুচি, তোমার শিক্ষা। আমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করে প্রত্যেকেই ভীষণ ভালো এবং ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এরকম একটা কমেন্ট পেয়ে, কমেন্টটা আমি যদিও কালকে পিন করেছিলাম, তারপরেও কমেন্টটা পড়ার লোভটা সামলাতে পারলাম না। খুব ভালো থেকো, হ্যাঁ। আর এই কমেন্টগুলোই কিন্তু আমাকে আবার নতুন ভিডিও করার প্রেরণা যোগায়। এত কাজের মাঝখানেও যখন শ্যুট করতে হয়, এডিট করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা জানে ঠিক কতটা পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের রসদটা কিন্তু আমি এই কমেন্টগুলো থেকে খুঁজে পাই। আরও একটা কমেন্ট আছে, পরে আমি পড়ছি সেই কমেন্টটা।
রান্না তো করছি আজকে একটা পদ, দাঁড়াও, একটাই পদ রান্না করছি, সেই পদটাই রান্না চলছে। ডিমের এই অমলেট করে নিয়েছি, এই যে দুটো অমলেট করে নিয়েছি, এবার অমলেটের কারিটা বানাচ্ছি। আর ওইদিকে যা কিছু রান্নাবাড়ি সব হয়ে গেছে। কিছু মশলাই দেবো না আজকে এটার মধ্যে, জাস্ট একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাও দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা পেঁয়াজ রসুন। হ্যাঁ গো শুনছো,
হ্যাঁ,
একটু সেজওয়ান সস দেবে নাকি এটার মধ্যে? ফ্রিজে ফ্রিজে দাও, আমাকে দাও,
হুম, প্রেশার ওষুধ খাবো।
একটু সেজওয়ান সস দিয়ে দিই, খুলে দাও। হ্যাঁ ব্যাস, মশলার এটা জায়গা, কাশ্মীরি লঙ্কা একটু লেগে আছে, ধুয়ে দিয়ে দিই, কারণ এটা তো এবার ধুতেই দিতে হবে, নষ্ট কেন করবো, ধুয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। বলেছি না দিদি কি কঞ্জুস, বাপরে বাপ।
হয়ে গেল, এটা হয়ে গেলেই হয়ে গেল। ওইদিকে খাবারটা রেখে এসেছি, খাইনি এখনো। এতক্ষণে বসেছি নিজের খাবারটুকু নিয়ে। কি খাচ্ছি বলো তো? একটু খিচুড়ি সেদিনের ছিল, ওইটাকে গরম করলাম আর একটু বাঁধাকপির তরকারি নিলাম। কারণ আজকে অফিসে গিয়ে বেশি খাবার মানে ব্রেকফাস্টটা তো আমি অন্যদিন নিয়ে যাই, নিয়ে গিয়ে খাই, কিন্তু আজকে সেই সময়টা পাবো না, কারণ কলকাতার স্যাররা সেই দিন আসার কথা ছিল, আসেননি। আজকে অলরেডি এসে গেছেন, মানে পৌঁছে গেছেন দুর্গাপুরে। আমরা যাব, তারপরে ওনারা আসবেন, কাজেই সময় কম পাবো বলে আজকে খেয়েই যাচ্ছি। রেডি হয়ে গেছি। এই যে দেখো হোয়াইটটা পরেছি আর তার সাথে ম্যাচিং করে যে ওড়নাটা নিয়ে নিয়ে নিয়েছি, ব্যাগও নিয়ে নেওয়া হয়ে গেছে, টিফিন নিয়ে পল্লব অলরেডি বাইরে চলে গেছে। চলো বাই বাই, এসে আবার কথা হবে, কেমন? শুভ সন্ধ্যা, চলে এসেছি। আজকে এখনো ড্রেস ছাড়ার আগেই তোমাদের সাথে শুভ সন্ধ্যা করে নিলাম। ঢুকলাম, এখন বাজে সাতটা ওই পঁচিশ মতো হয়েছে। চলো এগুলোকে ছেড়ে কুটে রেখে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আগে সন্ধেটা দিই, সন্ধে দিয়ে তারপরে কাজে লাগবো। এখনো পর্যন্ত জামা কাপড় কিছু পরে এসে সেটাকে ভাঁজ করে রাখা যাচ্ছে, আর কদিন পরে আর রাখা যাবে না, তাই না? চেঞ্জ করে ফেলেছি। চলো হাত পা মুখটা ধুই, ধুয়ে তারপরে আস্তে আস্তে করে সন্ধ্যেটা দিই, দিয়ে নিজের কাজকর্ম শুরু করি, সঙ্গে একটু ওয়েব সিরিজ দেখি। এখন হচ্ছে একটু রিল্যাক্স টাইম করবো। খালি পাবদা মাছটা এসে ফ্রিজ থেকে বার করলাম, পাবদা মাছটা একটু ভাবছি পোস্ত দিয়ে করব, আর দেখি কি করি। আজকে কিছু রান্না করা নেই। হয়ে গেল সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। দিয়ে এইবার মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই দেখো চিড়ে ভাজা একটা প্যাকেট কিনেছিলাম, অফিসে খাবো বলে খাওয়া হয়নি, এখন টুকটুক করে এটা খাবো আর একটু ওয়েব সিরিজ দেখবো। এখন পৌনে আটটা বাজে, তো ওই আটটা দশ পনেরো হলে রান্না করতে যাব। চলো আর বসে থেকে লাভ নেই, রাত হয়ে গেল, প্রায় পৌনে নটা বাজে, আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে। চলো এবার যাই রান্নাটা শুরু করি। হ্যাঁ,
বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকের ভিডিওতে, মানে আজকে যে ভিডিওটা গেছে, আজকে বলতে আমি সোমবারের কথা বলছি, সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্টস করেছো যে দিদি তুমি ইয়ে করতে পারতে, জাজিমটার মানে তো গদিটার ওপরেই তোষকটা পাততে পারতে। একদম ঠিক কথা বলেছো, গদির ওপরেই সবাই তোষক পাতে। সরি, কিন্তু আমার একটু সমস্যা কোথায় বলো তো, গদিটা না শুতে শুতে পিঠের আর কোমরের জায়গাটা একটু ডেবে গেছে, মানে একটু গর্ত মতন হয়ে গেছে। এবার তার উপরে তোষকটা পেতে শুলে কি হচ্ছে, তোষকটাও ওই জায়গাটায় ঢুকে যাচ্ছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমার স্পন্ডেলাইটিস আছে, গদি তার উপরে তোষক অত কিছু দিয়ে শোয়াটা না আমার পক্ষে ঠিক হবে না, সেই জন্য গদিটা তুলে দিলাম, শুধু তোষকটা পাতলাম। তোষকটা খুব পাতলা হয়ে গেলে তখন পরে ইচ্ছে আছে একটা জাজিম করে নেব, হালকার উপরে একটা জাজিম করে নেব। তাই তোমরা বলেছিলে এবার জনে জনে উত্তর দিতে গিয়ে একটু অসুবিধা হবে, সেই জন্য আমি আমার ভিডিওর মধ্যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো, যেই বাসনপত্রগুলো ছিল সেগুলো সব ধোয়া হয়ে গেল। এবার পল্লব আসার পরে খালি পল্লবের টিফিন বক্সটা থাকবে, বাকি সব ধুয়ে নিলাম। আজকে এমনিতেই মঙ্গল, মানে কালকে মঙ্গলবার, আজকে ধোয়াধুয়ির চাপটা আছে, তাই যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। পাবদা মাছটা আজকে পোস্ত দিয়ে করব।
আজকে পোস্ত দিয়ে পাবদা মাছ বানাবো।
প্রথমে আমি পোস্তটাকে কী করি বলো তো, শুকনো অবস্থায় একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, তারপরে জল দিয়ে ভিজিয়ে দশ মিনিট মতো রাখি, তারপরে আবার ঘুরিয়ে নিই।
দাঁড়াও, পোস্তটা তো আমি আগে ড্রাই ফ্রাই করে নিই, তারপরে আমি পোস্তটার মধ্যে জল দিয়ে আবার একটু টাইম রাখি।
পোস্তর পেস্টটা খুব স্মুথ পেস্ট হয়, এইভাবে তোমরা অনেকেই করো, আর যারা জানো না তারা এরমভাবে করে দেখতে পারো।
দুটো মাছ খুব বেশি লাগবে না, আবার একটু টাইম রাখি, তারপরে আমি এইভাবেই পোস্ত বাটি।
মাছেদের গায়ে হলুদ হয়ে গেছে, এবার জবাই হওয়ার জন্য মাছেদের ছেড়ে দিচ্ছি। দুটো মাছই বড় বড়। গায়ে হলুদ কমপ্লিট, এবার হবে জবাই। দেখতে পাচ্ছ পুরো কড়াই জুড়ে মাছ দুটো। ঢাকা দিয়ে দিই, নাহলে চারিপাশে ছিটবে। এই যে রেডি হয়ে গেছে পাবদা পোস্ত। ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, নামিয়ে তারপরে দিয়েছি সর্ষের তেলটা। কাতলা পোস্ত কমপ্লিট করে ফেলেছি। এইবার করব কাঁচা টমেটো। দেখছি ফ্রিজের মধ্যে ছোট ছোট তিন চারটে রয়েছে। এবার শুধু এক পদ দিয়ে ভাত খাবো, ভাবলাম একটু কিছু করে নিই। পল্লব বলছিল বেগুন নিয়ে আসবে, একটু বেগুন পোড়া করবে। ও আসার পরে করার টাইম হবে না। দেখো সাড়ে নটা অলরেডি, দেখো সাড়ে নটা অলরেডি বেজে গেছে, এখনও ও আসেনি। কারণ ওর ছুটির পরে ও আবার গেছে ওই গড়িয়ায় বলছি, চণ্ডীদাসে গেছে ইয়ে আনতে, ওই কালকে মঙ্গলবার তো ঠাকুরের মালা মিষ্টি আনতে গেছে। তো আমি ওই জন্য ভাবলাম কাঁচা টমেটোটা দিয়ে একটা ছোট্ট আলু দিয়ে একটু তরকারি করে নিই, ওইটাই করবো এখন, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
সোমবারের রাত তো দেরি হয়ে যায় কাজ সারতে সারতে। টেবিল পরিষ্কার, সব ম্যাটগুলোকে ধুলাম, তারপরে ওইদিকে সমস্ত বাসনপত্র, গ্যাসের স্ল্যাব, গ্যাস পরিষ্কার, ওই দেখো সব করেছি। তারপরে বাসনপত্র যত ছিল সব মেজেছি। এসব করতে করতে একটু দেরি হয়ে যায়। তো এখন বেজে গেছে পৌনে বারোটা। তোমাদের একবার দেখিয়ে দিই কিচেনটা। ঠাকুরের বাসনও মেজে রেখেছি, সব রেডি করে রেখেছি। এই দেখো গ্যাস পরিষ্কার করেছি, তেলটা যে ট্রের ওপরে থাকে সেই ট্রেটা ধুয়েছি, কিছু বাসন এখানে ধুয়ে রেখেছি। সব তো এখনো তাকটা গোছানো হয়নি, সেই জন্য তাকে এইটুকুই গোছানো হয়েছে, এইটুকুই গোছানো হয়েছে তাকে। বাকিটা ছুটির দিন না হলে গোছাতে পারছি না। প্রতিদিন এখান থেকে ভিডিও শুরু করি, মশারির তলায় বসে ভিডিওটা শেষ করি। আজকে ভিডিও শুরুও করেছি এখান থেকে, ভিডিও শেষও করছি কিচেন থেকে। চলো তাহলে কিচেনটাকে আমি একটুখানি অন্যভাবে সাজাতে চাইছি, পুরো সাজানো হয়ে গেলে দেখাবো। আজকে একজন কমেন্ট করেছিলে যে কি কিনলে দিদি সেদিন বক্সটায় দেখালে না, দেখাবো দেখাবো সব একসাথে দেখাবো, পুরোটা গুছিয়ে নিই তারপরে একসাথে দেখাবো, কেমন? চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আর একজন ঢুকে গেছে, আরও একটা জিনিস করেছি, মানে ঘরটা আরেকটু সাজিয়েছি, সেটা কালকের ভিডিওতে দেখাবো, বুঝলে? টাটা।